দেশি মুরগির বাচ্চা ঝিমায় কেন এবং দেশি মুরগির বাচ্চার গুটি বসন্ত হলে করণীয় কি, দেশি মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে সবসময় কোন কাজটা করলে বেশিরভাগ টাইম মুরগির বাচ্চাগুলো ভালো রাখা সম্ভব হয়, আজকের এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব, কারণ অনেকে এই বিষয়ে জানতে চেয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় রইল সকলের প্রতি। তো দেশি মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে যে কাজটা হয়ে থাকে, দেশি মুরগির বাচ্চা কিন্তু বেশি করে দেখবেন যে বড় মুরগির থেকে বাচ্চা অবস্থাতে অসুস্থ হয় বেশি। মানুষের যেমন ছোট বাচ্চা রোগাক্রান্ত হয় বেশি, ঠিক তেমনই দেশি মুরগির বাচ্চাও ছোট অবস্থাতে রোগাক্রান্ত হয় বেশি। ছোট অবস্থাতে রোগ হওয়ার কারণ থাকে একটাই, সেটা হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা ছোটদের শরীরে কম থাকে, যার কারণের জন্য 1 থেকে 2 মাস বয়সী দেশি মুরগির বাচ্চার অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে বেশি এবং অসুস্থ হয়েও থাকে সাধারণত। তো এই সময়ে যে কাজটা করবেন, দেশি মুরগির বাচ্চা ফুটলে সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা লেবু এবং চিনির পানি দিবেন, তাও 24 ঘন্টা পর দিবেন। 24 ঘন্টা পর লেবু এবং চিনির পানি দিবেন মুরগির বাচ্চাগুলার নাভিটা সুন্দরভাবে শুকানোর জন্য, এবং ব্রুডিং ক্ষেত্রে যে লাইসোভিটটা লাগে সেটা আর লাগবে না যদি লেবু চিনির পানিটা দেওয়া যায়। আচ্ছা, এর পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে লেবু চিনির পানি দেওয়ার পর যে খাবারটা দিবেন সেটা হচ্ছে যে জিরো যে স্ট্যাটাস ফিড আছে বা সোনালি স্ট্যাটাস ফিড আছে সেটা আপনারা দিবেন। তো এই ফিডটা 2 থেকে 3 দিন দিবেন শুধু ফিড, তার পরবর্তীতে দিবেন, এই যে দেখেন আমি কিন্তু এইখানে ফিড এবং খুদ মিক্সার করে রাখছি, কারণ আমি যদি শুধু ফিড দিয়ে এদেরকে পালন করতে যাই তাহলে দেখবেন যে দেশি মুরগি খালি ফিড দিয়ে পালন করতে গেলে লসের সম্মুখীন হতে হবে। আর একটা সময় যে যখন আপনি ফিড বন্ধ করে দিবেন এদেরকে, তখন দেখবেন এদের শরীরটা শুকিয়ে যাবে। আর এদের শরীরটা যখন শুকিয়ে যাবে তখন দেখবেন এদের শরীরে রোগ এসে বাসা বাঁধবে। তাই সবসময়ের জন্য চেষ্টা করবেন দেশি মুরগির বাচ্চাকে ফিটের সাথে খুদটা দেওয়ার জন্য অথবা আধা ভাঙ্গা চাউল দেওয়ার জন্য। এখন কথা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চা আপনারা যখন এই খাবারটা দিবেন, আপনার লেবু চিনির পানি দেওয়ার পর যে খাবারটা দিবেন, জিরো ফিটটা দিবেন, ফিটটা দেওয়ার পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে তাপ। মুরগির বাচ্চা ঝিমায় কেন? মুরগির বাচ্চা ঝিমানোর একটাই কারণ, সেটা হচ্ছে যে যদি সঠিক তাপ না পায়। বিভিন্ন কারণে কিন্তু মুরগি ঝিমায়, কিন্তু বাচ্চা অবস্থাতে ঝিমানোর প্রথম লক্ষণ হচ্ছে যে সঠিক তাপ, সঠিক মানের খাবার, এগুলা না পেলে কিন্তু মুরগির বাচ্চা ঝিমাবে। আর মুরগির বাচ্চা, আপনার মুরগির বাচ্চা সুস্থ আছে কিনা সেটা আপনি বুঝবেন কিভাবে? মুরগির বাচ্চা সুস্থ আছে কিনা সেটা বুঝতে হলে অবশ্যই মুরগির বাচ্চার এই যে চলাফেরা দেখতে পারছেন, এদের চঞ্চলতা, এদের খাবার দাবার স্বাভাবিক আছে কিনা সেটা দেখবেন। যত এরা চঞ্চলতা থাকবে, যত খাবার দাবার ভালো খাবে, বেশি খাবে এবং চলাফেরা এরকম মানে চঞ্চলভাবে চলাফেরা করবে, তখন মনে করবেন আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে, আল্লাহর রহমতে কোনো ধরনের রোগ বাসা বাঁধতে পারেনি। আর যখন দেখবেন যে হাঁটছে, পাখা জড়ো সড়ো করে গুনে গুনে পা ফেলছে বা আপনার হচ্ছে খাবার কম খাচ্ছে। খাবার কম খাইলেই তখন মনে করবেন কোনো না কোনো অসুখ এসে বাসা বেঁধেছে, যার কারণের জন্য এরা খাবারটা কম খাচ্ছে। তো এই কারণের জন্য আপনারা মুরগির বাচ্চা এই যে যখন ঝিমানোর কারণ হচ্ছে আপনি মুরগির বাচ্চা যখন ফুটে বের হবে তখন যেই কাজটা করবেন সেটা হচ্ছে যে সর্বপ্রথম কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলাকে সঠিক মানে তাপ দিবেন। যদি এরকম মা মুরগিদের পালন করেন তাহলে কিন্তু আলাদা করে ব্রুডিংয়ের প্রয়োজন নেই, আর যদি মা ছাড়া পালন করেন তাহলে কিন্তু আলাদা করে ব্রুডিংয়ের প্রয়োজন আছে। যদিও আমি মা ছাড়াই বেশিরভাগ টাইম দেশি মুরগির বাচ্চা পালন করে থাকি, তো সেই ক্ষেত্রে আমি আলাদা করে এদেরকে ব্রুডিংয়ের ব্যবস্থা করি। তো আলাদা ব্রুডিংয়ের ব্যবস্থা তখনই করবেন, কিভাবে বুঝবেন যে এদের তাপের প্রয়োজন। আসলে সাধারণত অল্প মুরগির বাচ্চা পালন করলে তো আসলে তাপ নির্ণয় করার কোনো যন্ত্র মেশিন থাকে না। তো সেই ক্ষেত্রে আপনারা একটা ছোট্ট একটা 60 ওয়াটের বাল্ব দিয়ে রাখবেন। যদি দেখেন যে না বাচ্চাগুলা সেই বাল্বের নিচে জড়োসড়ো হয়ে আছে তাহলে ভাববেন যে এদের তাপের প্রয়োজন। আর যদি জড়োসড়ো না হয়ে থাকে তাহলে মনে করবেন যে আসলে এদের তাপের প্রয়োজন না। তো এখন কথা হচ্ছে যে এই যে দেশি মুরগির বাচ্চাগুলার যখন দেখবেন যে এই তাপ আপনারা ঠিক রাখার পরে যে কাজটা হবে সেটা হচ্ছে মুরগির বাচ্চার আপনারা ভ্যাকসিন দিবেন, বিসিআরডিবির ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। বিসিআরডিবির ভ্যাকসিন দেওয়ার পরে একটা আছে হচ্ছে আপনার পক্সের ভ্যাকসিন, এটা 45 দিনের মাথায় দিতে হয়। তো পক্সের ভ্যাকসিন যদি আপনারা 45 দিনের মাথায় যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলরেডি পক্স উঠে গেছে। তো তখন যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা মুরগির বাচ্চাকে ওই চুন এবং পটাশ, চুন এবং পটাশ, আমি আবার বলছি চুন এবং পটাশ দিবেন। চুন দিবেন যখন তখন হচ্ছে সর্বপ্রথমেই দেখবেন যে পটাশের পানিটা দিয়ে আগে মুখটাকে সুন্দরভাবে ধুয়ে নেবেন। যেমন একটা মুরগির বাচ্চা, যে কোনো একটা মুরগির বাচ্চা যখন আপনার মনে করেন যে সাপোজ আমার এখন কিন্তু এই মুহূর্তে মাশাআল্লাহ আল্লাহর রহমত আর আপনাদের দোয়ায় মুরগির বাচ্চাগুলো ভালো আছে। তো এরকম মুরগির বাচ্চাটাকে ধরবেন, ধরে যেখানে যেখানে গুটি বসন্তগুলো ওঠে সেইখানে সুন্দরভাবে পটাশের পানি দিয়ে তুলোর সাহায্যে অথবা নরম কাপড়ের সাহায্যে ধুয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে এর যেখানে গুটি বসন্ত উঠবে ওইখানটাতে আপনার হচ্ছে চুন এবং পটাশটা পেস্টের মতো করে লাগিয়ে দিবেন। পেস্ট, চুন পটাশ একসাথে পেস্ট করে নেবেন, ওটা সুন্দরভাবে সেই বসন্তর উপর লাগিয়ে দিবেন। তাতে করে দেখবেন যে আল্লাহর রহমতে কিন্তু ওই গুটি বসন্তর যে ইগুলা ওঠে, টোপগুলা ওঠে, এগুলা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে একটা সময় ঝরে পড়ে যাবে। আর এর পাশাপাশি আপনারা সাথে দিবেন হচ্ছে ছোট বাচ্চা যেহেতু, যদি বাচ্চা অবস্থাতে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা হালকা পাওয়ারের একটা অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে এই যে অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা, এই অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা বাচ্চাকে 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই বলেন যে ওষুধ 1 গ্রাম কতটুকু বুঝতে পারি না, তো সেই ক্ষেত্রে যেই কাজটা করবেন ওষুধটাকে 10 ভাগ করে নেবেন, 10 ভাগের 1 ভাগ দিবেন, তাহলেই পরবর্তীতে আপনাদের পরিমাপ হয়ে যাবে যে এতটুকু ওষুধে 1 গ্রাম পরিমাণ ওষুধ হতে পারে।
তো আপনারা সেটা দিয়ে নেবেন। এটা দেওয়ার ফলে দেখবেন যে মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো পরপর 3 দিন দিবেন, আর যদি মনে হয় যে না আরও আছে তাহলে 5 দিন দিবেন। তো এখন কথা হচ্ছে যে আর আপনারা যদি একটু বড় হয় তাহলে সেই ক্ষেত্রে, অর্থাৎ 0 থেকে যদি একটু বড় হয় তাহলে সেক্ষেত্রে আপনারা একটু জ্বরের ওষুধ এবং হচ্ছে মানুষের খাওয়ার যে অ্যালার্জির ওষুধ এটা দিতে পারেন। তাতে করে আল্লাহর রহমতে মুরগির বাচ্চাগুলো ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে মুরগির বাচ্চা ঝিমানোর যে কারণটা সেটা আপনারা হয়তোবা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন যে সঠিক তাপ, সঠিক মানের খাবার না পেলে কিন্তু মুরগির বাচ্চা ঝিমায়। আর যখন মুরগির বাচ্চার শরীরে জ্বর আসে তখন ঝিমায়, এবং যখন মুরগির বাচ্চা ঠান্ডা লাগে তখন কিন্তু মুরগির বাচ্চা চুনা পায়খানা করে। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে মুরগির বাচ্চাগুলো যদি সতর্কতা অবলম্বন করতে পারেন তাহলে পালন করা সম্ভব হবে। আর বিশেষ করে ছোটোবেলাতেই দেখবেন যে মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয় বেশি, এই সময় একটু বেশি কেয়ার নিতে হয় এদেরকে।